সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। গত কয়েকদিন ধরেই স্বাভাবিকভাবে আমরা বিপিএল নিয়ে বেশ আলোচনা করছি, যেহেতু ওই যে যেটা আমরা আপনাদেরকে কয়েকদিন আগে জানিয়েছি, ফ্র্যাঞ্চাইজির চেয়ে বিসিবি ইওআই, যেটাকে বলা হয় যে এক্সপ্রেস অফ ইন্টারেস্ট প্রকাশ করার জন্য বা আহ্বান করা হয়েছে, এবং তারপর থেকে কিন্তু বেশ কয়েকটা দিন পেরিয়ে গেছে, যেটা শনিবার অর্থাৎ 11 অক্টোবর সেদিন প্রথম সন্ধ্যা নাগাদ প্রকাশ করা, এবং পরবর্তী সময় আজকে যদি আমরা হিসেব করি 14 তারিখ, এই 3 দিনে বা 4 দিনে যতটুকু জানা গেছে 8 থেকে 10টা প্রতিষ্ঠান এখন পর্যন্ত আগ্রহ প্রকাশ করেছে। এটা ঠিক মানে আমার সরাসরি না, যেটা হচ্ছে যে কালের কণ্ঠ জাতীয় দৈনিক তারা একটা খবর প্রকাশ করেছে, সেখানে একটা তথ্য হচ্ছে যে এখন পর্যন্ত যে 3টা দিন গেছে সেই 3 দিনে 8 থেকে 10টা প্রতিষ্ঠান আবেদন করেছে, এবং এটার সময়সীমা কিন্তু যতটুকু জানা গেছে যে খুব সম্ভবত 28 তারিখ পর্যন্ত একটা সময় থাকবে, এবং এই সময় আরও বেশ কিছু আবেদন পড়বে, কিংবা ধরে নেওয়া যাচ্ছে যে আরও বেশ কিছু আবেদন পড়বে, কারণ এখন পর্যন্ত ফরচুন বরিশাল আবেদন করেছে কিনা সেটা নিশ্চিত না। যদিও গতকাল বা পরশুদিন মিজানুর রহমান, যিনি ফরচুন বরিশালের কর্ণধার, তিনি কথা বলেছেন যে তার একটা বড় প্রস্তাব ছিল যে এই অল্প সময়ে একটা ফ্র্যাঞ্চাইজি গোছানো খুবই টাফ, কারণ আপনি যদি 28 তারিখ পর্যন্ত ফ্র্যাঞ্চাইজি বাছাই বা আগ্রহ প্রকাশ করার সুযোগ দেন, তখন আপনি পরবর্তীতে অন্তত একটা সপ্তাহ বা তার চেয়ে বেশি সময় লাগবে ফ্র্যাঞ্চাইজি বাছাই করে। তার মানে আপনি নভেম্বরে চলে যাবেন, যখন বাছাই করে ফেলবেন, বাছাই করার পর যেটা হবে যে আপনাকে ড্রাফটের জন্য বেশ কিছুদিন সময় দিতে হবে। ড্রাফটে তো অন্তত 15 দিন বা 20 দিনের জন্য সময় দিতে, তখন আপনি ডিসেম্বরের শেষ সপ্তাহের দিকে চলে যাবেন। সো ততদিনে আপনি আসলে লজিস্টিক ক্রিকেটার, বিশেষ করে যেহেতু বিপিএল আপনাকে বাইরে থেকে বেশি ক্রিকেটার নিয়ে আসতে হবে, যেটা বেশি ক্রিকেটার মিনস হচ্ছে যে ড্রাফটে তো আপনি 2-4 জনকে কিনবেন, কিন্তু তার বাইরে তো আপনাকে ওই যে 2 ম্যাচ 3 ম্যাচ বা 4 ম্যাচ 5 ম্যাচ খেলানোর জন্য আপনাকে খেলোয়াড় নিয়ে আসতে হবে। সো এইটা করতে গেলে কি হবে যে আপনাকে অনেক আগে থেকে যোগাযোগ করে রাখতে হয়, যেহেতু 3টা টুর্নামেন্ট সেই সময়ে চলবে, বিগ ব্যাশ, IL T20 কিংবা হচ্ছে এসএ T20, সেই কারণে কিন্তু ওই ক্রিকেটারদের অ্যাভেলেবিলিটিটা একটা বড় সমস্যার কারণ। সো এই জন্যই কিন্তু মিজানুর রহমান যিনি কথা বলেছেন ক্রিকবাজের সঙ্গে, তিনি সেখানে জানিয়েছিলেন যে এই উইন্ডোটা যদি চেঞ্জ করা যায়, জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারি যে উইন্ডোটা, সেটা চেঞ্জ করে যদি এপ্রিল মেতে গিয়ে ওই আইপিএলের সময় পিএসএল টাইমেও যদি আয়োজন করা হয়, তখন অন্তত পক্ষে পিএসএল বা পাকিস্তান বা ভারতের ক্রিকেটারদের কোথাও পাওয়া যায় না, ভারতের যে টপ গ্রেডেড লিগ মানে আইপিএলে যে টপ গ্রেড ক্রিকেটার আছে তাদের বাইরে পিএসএল এর যে কজন আছে সেই কজনকে বাদ দিয়ে হয়তো একটা অন্যান্য দেশ থেকে হয়তো কিছু ভালো প্লেয়ার নিয়ে এসে খেলা যেতে পারে, সেটা একটা তার মোটামুটি একটা প্রস্তাব ছিল। কিন্তু সেটার চান্স খুব কম বলেই ধরে নেওয়া হচ্ছে, কারণ বিসিবির একটা বড় প্ল্যান হচ্ছে যেহেতু ফেব্রুয়ারিতে টি20 বিশ্বকাপটা হবে, সেই বিশ্বকাপের আগে যেন বিপিএল এর মধ্যে একটা টুর্নামেন্ট খেলে টুর্নামেন্ট খেলে আসলে বিশ্বকাপে ভারত বা শ্রীলঙ্কা যে বিশ্বকাপটা, ভারত এবং শ্রীলঙ্কা যে বিশ্বকাপটা হবে সেই টুর্নামেন্টের জন্য খেলতে যেতে পারে। কিন্তু বিসিবিকেও বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, লজিস্টিকের ব্যাপার থাকবে, আপনি কমেন্টেটর, ধারাভাষ্য, সরি সম্প্রচার সত্ত্ব কিংবা হচ্ছে ভেন্যুর প্রস্তুতি কিংবা আরও যে ব্যাপারগুলো থাকে সেটা মোটামুটি ক্রিকেটারদের প্রাপ্যতার একটা ব্যাপার থাকে। ন্যাশনাল এখন যেহেতু একটা বড় সমস্যা হচ্ছে যে বেশ সিনিয়র ক্রিকেটার অনেকেই অবসর নিয়ে ফেলেছেন, আপনি আসলে মানটা কেমনে বাড়াবেন, তো সেটা নিয়ে আসলে অনেক বেশি চ্যালেঞ্জ থাকবে। সেটা তারপরও আসলে বিসিবি চেষ্টা করছে বা চাচ্ছে যে এই ডিসেম্বর জানুয়ারিতে বিপিএলটা করার জন্য। যেটা বলছিলাম যে যেটা মূল বিষয় যে 8 থেকে 10টা প্রতিষ্ঠান আবেদন করেছে, আমি নিশ্চিত যে আগামী যে আরও কয়েকটা দিন বাকি আছে, 14-15 দিন বা 10 দিন বাকি আছে, সেই সময়টাতে আরও অন্তত 5 থেকে 10টা প্রতিষ্ঠান বা আবেদন করবে। যেহেতু বিসিবি 5টা প্রতিষ্ঠানকে দিতে চায়, কিন্তু সেখানে কিন্তু একটা ব্যাপার আছে, কালের কণ্ঠই জানাচ্ছে যে 5টা না, অনেক মানে যদি ভালো মানের ফ্র্যাঞ্চাইজি পাওয়া যায়, যদি এমন হয় যে 6টা ফ্র্যাঞ্চাইজি খুবই দারুণ, আমরা 5 বছরের জন্য যে ফ্র্যাঞ্চাইজি দিতে চাই, এই 5টা বা 6টা ফ্র্যাঞ্চাইজি খুবই ভালোভাবে সামাল দিতে পারবে বা কাজ করতে পারবে, ক্রিকেটের উন্নয়নে কাজ করতে পারবে, তাদের ভিশনটা ভালো, ম্যানেজমেন্ট ভালো, সেটা যদি হয় সেক্ষেত্রে তাদের দাবি যেটা যে 6টা দল নিয়েও কিন্তু এই টুর্নামেন্টটা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যেটা যদিও প্রাথমিকভাবে আসলে 5 দলেরই অগ্রাধিকার দেবে বিসিবি, যেটা বিসিবির পক্ষ থেকে ইফতেখার রহমান মিঠু ভাই তিনি জানিয়েছেন, বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব। তো সেক্ষেত্রে 6টা হতে পারে, 5টাও হতে পারে, সেটা একটা চান্স থাকবে। তার পাশাপাশি যে জিনিসটা ওই প্রতিবেদনেরই আরেকটা অংশ যেটা যে বলা আছে যে মাইন্ডট্রি, তারা এর আগে বিপিএল এ ছিল, তারা আগ্রহ প্রকাশ করেছে, তাদের কে দেওয়ার সম্ভাবনা খুবই কম, দেবে না বলেই ধরে নেওয়া যাচ্ছে। পাশাপাশি চিটাগং কিংসের কথা বলা হচ্ছিল, সেটার সঙ্গে যেহেতু এখনো আইনি লড়াইটা শেষ হয়নি, গতকালও খুব সম্ভবত বিসিবির সঙ্গে একটা আইনি লড়াই বা আদালতের একটা ব্যাপার ছিল, সেটা যেহেতু এখনো শেষ হয়নি, ধরে নেওয়া যাচ্ছে যে তাদেরও চান্সেসটা খুবই কম, নাই বললেই চলো। এরকম পরিস্থিতিতে হয়তো বেশ কিছু চেনা ফ্র্যাঞ্চাইজিকে আপনি হয়তো দেখবেন না। যদি আবার আরেকটা ব্যাপার হচ্ছে, যদি রংপুরের সঙ্গে বরিশাল আগ্রহ প্রকাশ করে শেষ পর্যন্ত, সো তাদেরকে তো প্রায়োরিটি বিসিবি স্বাভাবিকভাবে দেবে, কারণ তাদের রেপুটেশন, তাদের বিদেশি ক্রিকেটার আনা কিংবা অন্যান্য পারিশ্রমিক ইস্যু সবগুলো আসলে মোটামুটি বেশ ভালো ছিল সবসময়, তাদের বিপক্ষে অভিযোগ নেই বললেই চলে, হাতে গোনা। ওইটা আসলে আসলে খুব একটা টুর্নামেন্ট মানে একটা টুর্নামেন্ট আপনি যখন আয়োজন করবেন বা অংশগ্রহণ করবেন, টুকিটাকি ব্যাপার থাকে, সেটা আসলে তাদের ক্ষেত্রে ভিজিবল কোনো বড় ধরনের এখন পর্যন্ত সে ধরনের অভিযোগ পাওয়া যায়নি যতটুকু দেখা গেছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে গত বিপিএল আমরা একটা জিনিস দেখেছি যে ব্যাংক গ্যারান্টির কথা বলি বা ফ্র্যাঞ্চাইজি ফির কথা বলি, সেটা একটু কমিয়ে দেওয়া হয়েছিল, কারণ দেশের পরিস্থিতির কথা বিবেচনা করে যে কোম্পানি বা প্রতিষ্ঠানগুলো যেন অংশগ্রহণ করতে পারে, ক্রিকেটাররা যেন খেলতে পারে, ওরকম অনেক কিছুই বিবেচনায় রাখতে হয়েছিল বিসিবিকে। সেক্ষেত্রে কিন্তু ওই ফ্র্যাঞ্চাইজি ফিটা ১.৫ কোটি করা হয়েছিল এবং ব্যাংক গ্যারান্টিটা শেষ পর্যন্ত ৬-৮ কোটি থেকে ৩ কোটি, ৬ কোটি, পরে আবার ৩ কোটি খুব সম্ভবত নামিয়ে নিয়ে এসেছিল। কিন্তু সেটা এইবার চেঞ্জ হচ্ছে। এবার আপনি আসলে ওই সুযোগটা পাচ্ছেন না। আপনি যেহেতু একটা প্রফেশনাল ওয়েতে একটা টুর্নামেন্ট রান করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু ব্যাপার মাথায় রাখতে হচ্ছে। এখন যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনাকে ফ্র্যাঞ্চাইজি ফি দিতে হবে ৩ কোটি টাকা প্রতি মরশুমের জন্য এবং ব্যাংক গ্যারান্টি হচ্ছে ১৫ কোটি টাকা। কারণ যেহেতু ৫ বছরের জন্য আপনাকে ফ্র্যাঞ্চাইজি দিতে হবে, সো ব্যাংক গ্যারান্টি হিসেবে আপনাকে ১৫ কোটি টাকা দিতে হবে। এই হচ্ছে প্রাথমিক অবস্থা এখন পর্যন্ত। যেহেতু বেশ কিছু সময় আছে ফ্র্যাঞ্চাইজি বাছাইয়ের বা আরও আবেদনের সময় আছে, সেটা যদি হয় সেক্ষেত্রে পরবর্তী সময়ে হয়তো আমরা অনেক কিছুই ধারণা পাবো যে কবে নাগাদ ড্রাফট হবে, কারা ফ্র্যাঞ্চাইজি আসছে, সেই ব্যাপারগুলো আর একটু ক্লিয়ার ধারণা পাওয়া যাবে। আপাতত আমার কাছে এই তথ্যগুলোই ছিল। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।